আরে হুজুর রে, দূরে দাও তো। আচ্ছা, কাঁকড়া ভর্তা কা।
এটা খারাপ হলে নিলেন বেলা হয়েছি।
গেছিলাম আজকে খালে মাছ ধরতে। সবসময় তো আমাকে পুকুরেই মাছ ধরি, তা আজকে গেছিলাম খালে মাছ ধরতে। যা দেখি মাছ তো উঠলোই না, এই যে সব কাঁকড়া। তা এখন সবগুলা কাঁকড়া ধরেই নিয়ে আইছি, আজকে এই কাঁকড়াই খামো আমরা। এই কাঁকড়াগুলো আজকে ভাজি করবো। তো এই যে কাঁকড়াগুলো নিয়ে নিলাম, আর এখন এই কাঁকড়াগুলো আমরা কুটটা ধুয়ে নিব, তারপরে কাঁকড়াগুলো ভাজি করবো আমরা। তো এই যে এখন আমরা এই যে কাঁকড়াগুলা কুটটা দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এগুলা ভাজি করার জন্য এই যে একটু জিরা আর আদা রসুন নিয়ে নিছি, পেঁয়াজ। তো এগুলো এখন আমি বাইটে নিব।
তো এই যে মশলাটা বাইটটা নিয়ে এখন আইসা পড়ছি রান্না করতে। আর এখন আমরা কাঁকড়াটা ভাজি করে নিব। তো দিয়ে দিতেছি তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিতেছি লবণ। তো এই যে মশলাটা ভাইজা নিয়ে এখন একটু পানি দিয়ে দিতেছি। এখন মশলাটা আমি ভালোভাবে কষায় নিব। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে কাঁকড়াগুলো দিয়ে দিব। এখন এখানে আর কোনো পানি দিব না, শুধু এই কাঁকড়াগুলা ভাজা লাইরা চেরা ভাজা তারপর নামাই নিব। তো এই যে আমাদের কাঁকড়া ভাজিটা হয়ে গেছে। আর এই কাঁকড়াটা কিন্তু সবাই খায় না, আবার অনেকেই কিন্তু খায়, আবার অনেকে জানে না যে কাঁকড়াগুলো কিন্তু মানে মানব দেহের জন্য কিন্তু খুবই উপকারী। আর আল্লাহ তাআলার সৃষ্টি যত জিনিস আছে সব কিছুই কিন্তু আবার মানব দেহের জন্য উপকার। আর এই কাঁকড়াটাও কিন্তু অনেক কিছুর উপকার আছে, অনেক রোগের, যার জন্য আমরা খাই। আর এমনি খাইতেও অনেকটা ভালো লাগে, পুরোটাই মানে খাইতে গেলে একবার চিংড়ি মাছের মতো লাগে। এভাবে ভাজলে খুবই ভালো লাগে আর কি আমাদের কাছে, তাই আমরা এভাবে খাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।